গঙ্গার তীরবর্তী উর্বর ভূমি, চারিদিকে সবুজ ক্ষেত, জঙ্গল, নদীধারা আর পাহাড়ের কোলে ছোট ছোট গ্রাম, এটাই ছিল মগধ। তখন ভারতবর্ষে একসাথে বহু ক্ষুদ্র রাজ্য ছিল, যাদের বলা হতো মহাজনপদ। এদের মধ্যে মগধ ততটা বড় বা শক্তিশালী রাজ্য ছিল না, কিন্তু এই ছোট রাজ্যই হয়ে উঠেছিল ভারতের ইতিহাসের সবথেকে প্রভাবশালী সাম্রাজ্য। নমস্কার বন্ধুরা, আমি আলোকপর্ণা, informativehistory চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা এই ভিডিওতে জানব রাজা বিম্বিসার ও মগধের উত্থানের ইতিহাস। কাহিনীর সূচনা হয় তরুণ রাজা বিম্বিসারের হাতে। বিম্বিসারের জন্ম হর্ষঙ্ক বংশে। পিতা ভট্টসেন ছিলেন মগধের রাজা আর মাতা ছিলেন সৌম্য ও শিক্ষিত। ছোটবেলা থেকেই বিম্বিসার ছিলেন বুদ্ধিমান, তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তি সম্পন্ন এবং সাহসী। রাজপ্রাসাদের আঙিনায় তলোয়ারের খেলা শিখলেও তিনি সমান আগ্রহ নিয়ে পড়তেন রাষ্ট্রনীতি ও দর্শনের বই। মাত্র 15 বছর বয়সে পিতার মৃত্যুর পর বিম্বিসার সিংহাসনে বসেন। রাজসভায় অনেক বৃদ্ধ মন্ত্রী ফিসফিস করে বলেছিলেন, এত অল্প বয়সে ছেলে রাজ্য সামলাবে? আমাদের শত্রুরা তো সুযোগ পাবে। কিন্তু প্রথম সভাতেই তরুণ রাজা দাঁড়িয়ে বলেছিলেন, মগধ শুধু টিকে থাকবে না, এখন থেকে মগধ হবে উত্তর ভারতের হৃদয়। যুদ্ধ, জোট, বাণিজ্যের শক্তিতে আমরা হব অজেয়। এই দৃঢ় উচ্চারণের মধ্যে দিয়েই মগধের উত্থানের সূচনা হয়। বিম্বিসার বুঝেছিলেন সরাসরি যুদ্ধের চেয়ে রাজনৈতিক জোট অনেক বেশি কার্যকরী। তাই তিনি বিয়ে ও কূটনীতিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন। প্রথমে তিনি কৌশল রাজ্যের সঙ্গে জোট করেন। কৌশল ছিল মগধের পশ্চিমে শক্তিশালী রাজ্য, যার রাজধানী ছিল শ্রাবস্তি। কৌশলের রাজা মহাকোশলের কন্যা কোশলা দেবীকে বিবাহ করেন বিম্বিসার। এই বিয়ের ফলে তিনি পেলেন কাশী নামে উর্বর জনপদ এবং কৌশলের মিত্রতা। কাশীর রাজস্ব মগধের অর্থনীতিকে বহুগুণে শক্তিশালী করে তোলে। উত্তরে ছিল বৈশালীর লিচ্ছবি গোষ্ঠী, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য বিখ্যাত ছিল। বিম্বিসার বিবাহ করলেন লিচ্ছবি রাজকন্যা চেল্লনাকে। এর ফলে বৈশালী ও মগধের শত্রুতা দূর হয়ে শক্তিশালী মৈত্রী গড়ে ওঠে। মল্ল রাজ্য ছিল দক্ষ যোদ্ধাদের আবাস। বিম্বিসার তাদের সঙ্গে শান্তি চুক্তি করেন যাতে বাণিজ্যপথ নিরাপদ থাকে। এই বুদ্ধিমত্তাপূর্ণ জোটনীতি মগধকে পশ্চিম, উত্তর ও দক্ষিণ থেকে নিরাপদ রাখে এবং সেনাবাহিনীকে পূর্বে বিস্তারের সুযোগ দেয়। যখন জোটনীতি রাজ্যের সীমানা সুরক্ষিত করল, তখন বিম্বিসার মন দিলেন অঙ্গরাজ্য জয়ে। অঙ্গরাজ্য ছিল মগধের পূর্বে, রাজধানী ছিল চম্পা, যেটি বর্তমান ভাগলপুরের অঞ্চল। এখানে ছিল বাণিজ্য ও শিল্পের সমৃদ্ধ কেন্দ্র এবং সমুদ্রপথে তাম্রলিপ্ত বন্দরের সঙ্গে সংযোগ। বিম্বিসারের সেনাবাহিনী তখন পদাতিক বাহিনী, অশ্বারোহী, হাতি বাহিনী, রথযোদ্ধা দিয়ে সুশৃঙ্খল ও সুসজ্জিত।
একটি পরিকল্পিত অভিযানে বিম্বিসার অঙ্গরাজ্য জয় করেন। এর ফলে মগধের হাতে আসে পূর্ব ভারতের প্রধান বাণিজ্য পথ ও সমুদ্র বন্দর নিয়ন্ত্রণ। মগধ ধীরে ধীরে এক অর্থনৈতিক সুপার পাওয়ার হয়ে ওঠে। বিম্বিসার রাজধানী রাজগৃহকে করে তুললেন অদম্য দুর্গ। তিনি গিরিপর্বতের কোলে রাজগৃহকে পাথরের প্রাচীর দিয়ে ঘিরে ফেললেন, যা প্রাচীন ভারতের প্রথম সুরক্ষিত নগর প্রাচীরগুলির একটি। শহরে ছিল বাজার, বাণিজ্য কেন্দ্র, প্রশাসনিক ভবন, নাগরিকদের জন্য সুশৃঙ্খল রাস্তা, সৈন্যদের জন্য কেল্লা ও ব্যারাক। গঙ্গা ও সোন নদীর সংযোগ মগধকে দিল নদীপথে বাণিজ্যের সুযোগ, আর উর্বর জমি দিল কৃষি উৎপাদনের প্রাচুর্য। বিম্বিসার ছিলেন সমকালীন গৌতম বুদ্ধের বন্ধু ও শিষ্য। কথিত আছে, রাজগৃহে প্রথম আগমনের সময় বুদ্ধকে দেখে বিম্বিসার মুগ্ধ হন এবং তার ধর্ম উপদেশ শুনে অনুগত হন। তিনি বৌদ্ধ সংঘকে বেলুবন বিহার দান করেন, যা ইতিহাসে বৌদ্ধদের প্রথম মঠ হিসেবে বিখ্যাত। শুধু বুদ্ধ নন, বিম্বিসার জৈন ধর্মগুরু মহাবীরের সঙ্গেও সম্পর্ক রাখতেন। ফলে মগধ হয়ে ওঠে আধ্যাত্মিক ও দর্শনের কেন্দ্র। যে রাজা অল্প বয়সে এতদূর সাম্রাজ্য বিস্তার করলেন, তার শেষ জীবন মোটেও সুখের ছিল না। তারই পুত্র অজাতশত্রু সিংহাসনের লোভে বিদ্রোহ করে। কিছু সূত্রে বলা হয়, বৈশালীর সঙ্গে সম্পর্ক নষ্ট করে ক্ষমতা কুক্ষিগত করতেই অজাতশত্রু বিম্বিসারকে বন্দী করেন। রাজা বিম্বিসার বন্দিশালায় থেকেও রাজ্যের খবর নিতেন এবং বুদ্ধের উপদেশ শুনতেন। কিন্তু ধীরে ধীরে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন এবং একদিন উপবাসে প্রাণ ত্যাগ করেন। মৃত্যুর আগে নাকি তিনি পুত্রকে ক্ষমা করে দেন। এটাই প্রমাণ করে তিনি শুধু মহান রাজাই ছিলেন না, তিনি একজন মহৎ মানবও ছিলেন। বিম্বিসারের হাত ধরে জোট নীতির মাধ্যমে মগধ রাজনৈতিকভাবে নিরাপদ হয়। অঙ্গ ও কাশী রাজ্য প্রাপ্তির পর মগধ অর্থনৈতিকভাবে আরও শক্তিশালী হয় এবং সামরিক ক্ষমতাও বৃদ্ধি পায়। তার তৈরি ভিত্তির ওপর দাঁড়িয়ে অজাতশত্রু ও পরবর্তী শাসকেরা মগধকে ভারতবর্ষের সর্বশক্তিমান সাম্রাজ্যে পরিণত করেন। রাজা বিম্বিসারের জীবন এক মহাকাব্যের মতো। এক তরুণ রাজা রাজনৈতিক প্রজ্ঞা, কূটনীতি, সামরিক দক্ষতা ও আধ্যাত্মিকতা দিয়ে এক ছোট রাজ্যকে সাম্রাজ্যের পথে এগিয়ে দেন। তার মৃত্যু দুঃখজনক হলেও তার উত্তরাধিকার ভারতীয় ইতিহাসে অমর হয়ে আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে অল বাটনে ক্লিক করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ।